দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ধাক্কা সামাল দেওয়ার আগেই বাংলাদেশ সরকারকে আরেকটা কঠোর বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
যেই পুলিশ কর্মকর্তা তার টোটাল পুলিশ জীবনে সামগ্রিকভাবে তার বেতনের পরিমাণ হয় এক কোটি বিশ লাখ টাকা, সেই ব্যক্তি কি করে বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটি ব্যয়বহুল এলাকার ই ব্লকে তিনি ছাপ্পান্ন কোটি টাকার একটি সাততলা বাড়ি নির্মাণ করতে পারেন?
তিনি বেনজির আহমেদ ডিএমপি কমিশনার হয়েছেন আওয়ামী লীগের সময়, র্যাবের প্রধান হয়েছেন আওয়ামী লীগের সময় এবং পুলিশ প্রধানও হয়েছেন আওয়ামী লীগের সময় এবং স্যাংশনও খেয়েছেন দুই হাজার একুশের ডিসেম্বরে আওয়ামী লীগের সময়। অতএব বেনজির আহমেদের মতো লোকের আদ্যপান্ত যত গুনাহ আছে, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, ছোট পাপ, বড় পাপ, মানে যা আছে পুরো দায় হচ্ছে এই আওয়ামী লীগ সরকারের।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আজিজের স্যাংশনের পর আরো একটা নতুন ধাক্কা দিল যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, সেই স্যাংশনের ধাক্কা কুলিয়ে উঠতে না উঠতেই আরো একটা নতুন ধাক্কা। তো প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র কি বার্তা দিল আবার নতুন করে, তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, জানতে চলেছেন এবার আজিজ বেনজিরের পর আরো এক সাবেক পুলিশ কর্মকর্তার থলের বিড়াল বের হলো। আর এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তুলে ধরেছেন নাগরিক টিভির সাংবাদিক নাজমুস সাকিব। তো প্রিয় দর্শক, আপনি কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, আজকের এই নিউজের মাধ্যমে জানতে চলেছেন বেনজিরের সাথে ঠিক কারা কারা যুক্ত ছিল তার অপকর্মের সঙ্গী হিসাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করে বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ধাক্কা সামাল দেওয়ার আগেই বাংলাদেশ সরকারকে আরেকটা কঠোর বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থনৈতিক ক্রাইসিস মোকাবেলা করা। আমরা জানি ইতিমধ্যে রিজার্ভ বারো বিলিয়ন ডলার ঘরে চলে এসেছে এবং গত কয়েক মাসে আমরা পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধে ব্যর্থ হয়েছি এবং আগামীকাল যে বাজেটটা দেওয়া হচ্ছে সেখানে সোয়া লাখ কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র ঋণের সুদ পরিশোধ করবার জন্য। আসল টাকা আমরা এখন পর্যন্ত পরিশোধ করতে শুরু করিনি, কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে এবং দুই হাজার ছাব্বিশ আসতে আসতে প্রায় সবগুলো মেগা প্রকল্পের গ্রেস পিরিয়ড শেষ হবে এবং তখন আমাদের আসল পরিশোধ করতে শুরু করতে হবে। ফলে তখন এই ঋণ পরিশোধের চাপ কয়েক গুণ বৃদ্ধি পাবে। এই মুহূর্তেও আমাদের উপরে ঋণ পরিশোধের যে চাপ আছে, অর্থনীতির যে চাপটা আছে সরকারের উপরে, সেটা সামাল দেওয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এর মধ্যেই যদি বিদেশি বিনিয়োগ কমে যায়, বিদেশি বিনিয়োগ যদি বাধাগ্রস্ত হয়, তাহলে সরকার কোনোভাবেই এই অর্থনৈতিক সংকটকে সামাল দিতে পারবে না এবং এটা তার ক্ষমতায় টিকে থাকার জন্য চ্যালেঞ্জ হবে, কারণ সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্ররাও এখন তাদের পাওনা টাকার জন্য সরকারকে চাপ দিতে শুরু করেছে। নির্বাচনের পর আমরা প্রথম দেখেছিলাম সরকার কিছুটা ভারতের দিকে ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছিল এবং সেই সময় চীন এবং রাশিয়া সরকারের উপরে চাপ প্রয়োগ করতে শুরু করেছিল তাদের পাওনা টাকার জন্য। এবং আমরা সর্বশেষ দেখেছি modi র অত্যন্ত ঘনিষ্ঠ অলিগার্ক আদানি তাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন এবং তারা অর্থমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের পাওনা পাঁচ হাজার কোটি টাকার জন্য চাপ দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কয়েক দফায় পিটার হাস, মার্কিন রাষ্ট্রদূত, তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আলাদা করে বৈঠক করেছেন। এরপর ডোনাল্ড লু আসলেন, তিনিও বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা যাতে তাদের লভ্যাংশ সময় মতো পায় সেটার জন্য চাপ দিয়েছেন এবং এরপর প্রতিনিধি দল এসেছিলেন একটা, তারাও সরকারের বিভিন্ন পর্যায়ে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আলাদা করে বৈঠক করেছেন এবং একই ব্যাপারে তারাও চাপ প্রয়োগ করেছে। সুতরাং অর্থনৈতিকভাবে এখন সরকার প্রচণ্ড রকম একটা চাপের মধ্যে আছে। এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আগামী দিনে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। কেন বলছে সেই জায়গাটাতে আসবো, তার আগে একটু বলে রাখি, এবারে কিন্তু প্রথম না, এই বছরের দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতেও একই ধরনের একটা বার্তা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল বাংলাদেশকে এবং তার প্রভাব কিন্তু আছে, তার প্রভাব আছে। দুই হাজার বাইশের চেয়ে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কমেছে ষোলো শতাংশ এবং এই বার্তাটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যখন বাংলাদেশ সরকারকে দেয়া হলো এই বছরের ফেব্রুয়ারিতে, তারপর বিদেশি বিনিয়োগের পরিমাণ আরও বড় মাত্রায় কমেছে। অর্থাৎ এই বছরের প্রথম ছয় মাসে বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় বাইশ শতাংশ, প্রায় বাইশ শতাংশ। এবং নতুন করে আবারও একই বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হলো। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এটা জানিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছরেরই ফেব্রুয়ারি মাসে যখন এই বার্তাটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তখনও ম্যাথিউ মিলারই আমাদেরকে জানিয়েছিলেন। বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট, দুই হাজার তেইশ সালে দেশে বিদেশি বিনিয়োগ ষোলো শতাংশ কমেছে। এখানে বলছে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে দুই হাজার তেইশ সাল শেষে দেশের নিট এফডিআই হয়েছে তিন বিলিয়ন মার্কিন ডলার, দুই হাজার বাইশ সালে যা ছিল তিন দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এক বছরের ব্যবধানে এফডিআই প্রবাহ চারশো পঁচাত্তর মিলিয়ন ডলার কমেছে, যেটাকে বলা হচ্ছে আগের বছরের তুলনায় ষোলো শতাংশ কম এবং এই বছরের প্রথম ছয় মাসে এটা প্রায় বাইশ শতাংশ কমেছে আগের বছরের তুলনায়। তার মানে ফেব্রুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারকে যে সতর্কবার্তা দেয়া হয়েছিল সেটা কাজ করতে শুরু করেছে এবং নতুন করে আবারও মার্কিন যুক্তরাষ্ট্র একই বার্তা, একই সতর্কবার্তা সরকারকে জানালো। ফলে মার্কিন নিষেধাজ্ঞায় আসলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে কোনো নিষেধাজ্ঞা আসলে সেটাকে আমরা যত বড় স্টেপ হিসেবে দেখি, আমরা এই বক্তব্যকে, এই সতর্কবার্তাকে হয়তোবা সেই স্টেপ হিসেবে দেখছি না বা অত কঠোর অবস্থান হিসেবে দেখছি না, কিন্তু এটা সরকারকে প্রচণ্ড রকম বিপদে ফেলতে পারে। কারণ এই মুহূর্তে সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থনৈতিক সংকট মোকাবেলা করা এবং অর্থনৈতিক সংকট যদি তারা মোকাবেলা করতে না পারে তাহলে যাদেরকে দিয়ে, যাদের শক্তিতে তারা ক্ষমতায় আছে বলে আমরা মনে করি, সরকারের অতি আপনজন, সরকারের খুব কাছের বন্ধু ভারতও এখন সরকারের উপরে পাওনা টাকার জন্য চাপ দিচ্ছে এবং সেটাও ভারতের ক্ষমতাসীন দলের ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের আদানি গ্রুপের পক্ষ থেকে। আদানি গ্রুপের পক্ষ থেকে যখন এই চাপটা দেওয়া হয় তখন আমরা বুঝতে পারি এই চাপটা মূলত আসছে ভারতের ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকেই। এবং চীন নির্বাচনের পর সরকারের উপরে একই ধরনের চাপ দিতে শুরু করেছিল যখন সরকার কিছুটা ভারতের দিকে ঝুঁকে যাবার প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে বলে মনে হচ্ছিল, কিন্তু এখন আবার সরকার চীনের দিকে ঝুঁকে যাচ্ছে, কারণ অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য এখন তার চীনকে প্রয়োজন। সেই তো মধ্যে পাঁচ বিলিয়ন ডলার চেয়েছে চীনের কাছ থেকে, এবং এই পদক্ষেপ থেকেও ধারণা করা যায় সম্ভবত বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীন যুক্ত হতে যাচ্ছে এবং যেটাকেও ভারত খুব ভালোভাবে দেখবে না। সুতরাং এই সব ক্রাইসিস সরকারের ওপরে এসে পড়ছে অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে গিয়ে।
দর্শক, পুলিশের যারা দুর্নীতিবাজ কর্মকর্তা তাদের মুখোশ উন্মোচন করে আমি ধারাবাহিকভাবে প্রতিবেদন প্রকাশ করে আসছি। সেই ধারাবাহিকতায় আজ আমি এমন একটি ব্যক্তির মুখোশ আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি যিনি পুলিশের প্রাক্তন অ্যাডিশনাল আইজি, তার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। এবং আপনারা নিশ্চয়ই প্রিয় দর্শক জানেন যে শেখ হাসিনা যাদের প্রতি আস্থা রাখেন তিনি তাদের নানাভাবে পুরস্কৃত করে থাকেন। তো প্রিয় দর্শক, যেই পুলিশ কর্মকর্তা তার টোটাল পুলিশ জীবনে সামগ্রিকভাবে তার বেতনের পরিমাণ হয় এক কোটি বিশ লাখ টাকা, সেই ব্যক্তি কি করে বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটি ব্যয়বহুল এলাকার ই ব্লকে তিনি ছাপ্পান্ন কোটি টাকার একটি সাততলা বাড়ি নির্মাণ করতে পারেন? এই প্রশ্নটি আমি আজ এই ভিডিওর মাধ্যমে উত্থাপন করতে চাই। তো প্রিয় দর্শক, বেনজির আহমেদ তো গুলশানে শুধুমাত্র আমরা জানি যে এক হালি ফ্ল্যাট তিনি কিনেছেন, পুরো আইকন টাওয়ারটি তো তিনি কেনেননি বা কিনতে পারেননি। কিন্তু এই শফিকুল ইসলাম গোটা একটা সাততলার বাড়ি, বিলাসবহুল বাড়ি তিনি বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকে কিনেছেন। এবং এই সাততলার বাড়িতে আমরা যদি ধরে নেই যে প্রতিটি তলায় তিনি দুটি করে ইউনিট করেছেন, তাহলে এই সাততলাতে চোদ্দটি ফ্ল্যাট বানানো যায়। এবং বসুন্ধরা ই ব্লকের মতো এরকম একটি বিলাসবহুল বাড়ির প্রতি ইউনিট ফ্ল্যাট বর্তমান বাজার মূল্যে আমরা হিসাব করে দেখেছি একটা ফ্ল্যাটের দাম পড়ে চার কোটি টাকা। সুতরাং সেই হিসাবে এই পুরো বাড়িটির দাম ন্যূনতম ছাপ্পান্ন কোটি টাকা হয়। এখন প্রশ্ন হলো যে সারা জীবনে এক কোটি বিশ লাখ টাকা অর্জন করা বেতন হিসেবে তিনি এক কোটি বিশ লাখ অর্জন করেছেন, সেই শফিকুল ইসলাম কোন আলাদিনের চেরাগ দিয়ে তিনি ছাপ্পান্ন কোটি টাকার সাততলার একটি বিলাসবহুল বাড়ি বসুন্ধরা আবাসিক এলাকাতে করতে পারলেন? এবং প্রিয় দর্শক, বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর সাতের বি এর দুশো একানব্বই বাই বি নম্বরের বাড়িটি হলো এই পুলিশ কর্মকর্তার, এবং তার এই বাড়িটির নাম তিনি দিয়েছেন তার নামের সাথে মিল রেখে, অর্থাৎ শফিকুল ইসলাম তার নিজের নামে এই বাড়িটির নামকরণ করেছেন ইসলাম লজ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সেই বাড়ি যার ঠিকানাটাও আমি প্রিয় দর্শক মেনশন করে দিলাম যে বসুন্ধরার ই ব্লকের রোড নম্বর সাতের বি এর দুশো একানব্বই বাই বি নম্বরের বাড়িটি হচ্ছে ইসলাম লজ হিসেবে পরিচিত এই বাড়িটি এই কুখ্যাত সাবেক অ্যাডিশনাল আইজি মোহাম্মদ শফিকুল ইসলামের বাড়ি, এবং ন্যূনতম ছাপ্পান্ন কোটি টাকা খরচ করে এই বাড়িটি তিনি বানিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে কোথা থেকে শফিকুল ইসলাম এই আলাদিনের চেরাগ পেয়েছেন যা দিয়ে তিনি এই বাড়িটি করতে পেরেছেন? এবং পুলিশ বাহিনীতে কিন্তু তার অধীনস্থ যারা রয়েছেন তারা কিন্তু তাকে প্রেগনেন্ট শফিকুল ইসলাম বলে তার পেছনে মন্তব্য করে থাকেন। এবং তার যে ভুঁড়িটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে তার ভুঁড়ি, এটাকে অনেকে বলে থাকে যেটা হচ্ছে ঘুষের টাকা যে তিনি খেয়েছেন প্রচুর মাত্রায়, তার একটা জ্বলন্ত সাক্ষী হচ্ছে তার এই ভুঁড়িটি। অর্থাৎ এই ভুঁড়ির কারণে তাকে অনেকে বলে থাকে যে প্রেগনেন্ট বা গর্ভবতী শফিকুল ইসলাম। তো তিনি যে ঘুষ খান তার তো প্রমাণ, তার সাক্ষী হচ্ছে তার এই ভুঁড়িটি। এবং তার তো সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তিনি এই যে বাড়িটি করলেন, এই যে ইসলাম লজ তিনি যে করলেন, কোন আলাদিনের চেরাগ দিয়ে তিনি ছাপ্পান্ন কোটি টাকার একটি বাড়ি, সাততলা বাড়ি তিনি করতে পারলেন? দুদক কোথায়? সরকারের অন্যান্য এজেন্সিগুলো কোথায়? তারা কি এটা জানে না? আসলে তারা তো জেনেও না জানার ভান করবে। আর এই ঘুষের টাকায় বাড়ি বানানো এই শফিক, তিনি আবার একসময় বলতেন যে তিনি নাকি দুর্নীতিবাজদেরকে ছাই দিয়ে ধরতে যান। ঠিক যেমন এখন আমরা বেনজিরের অনেক পুরাতন ফুটেজ আমরা দেখছি যে বেনজির যুদ্ধ ঘোষণা করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, অর্থাৎ নিজে কত বড় দুর্নীতিবাজ সেটা তো এখন প্রমাণ হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, শেষ করার আগে এটাই বলবো যে পরিমণি এবং পুলিশ কর্মকর্তা সাকলাইনের যে একটা আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছিল, সেই ভিডিও ফাঁস হওয়ার পর এই কুখ্যাত শফিকুল ইসলাম তিনি বলেছিলেন যে কাউকে আপত্তিকর অবস্থায় পেলে নাকি একশো টাকা জরিমানা করা ছাড়া পুলিশের নাকি আর কিছুই করার নেই। অথচ তার সময় কিন্তু আপনারা দেখেছেন যে মামুনুল হককে নাকি তারা আপত্তিকর অবস্থায় পেয়েছিল, এবং পেয়ে মামুনুল হককে তারা কি করেছিল, কত বছর তারা অন্যায়ভাবে মামুনুল হককে আটক করে রেখেছিল, এই কাহিনী তো প্রিয় দর্শক আপনারা জানেন। তো মামুনুল হকের ক্ষেত্রে এক ধরনের আইন, আর এই পরিমণি আর সাকলাইন কাণ্ডের ক্ষেত্রে সাকলাইনের কিছুই হলো না, আরেক আইন। উল্টো সেটাকে ডিফেন্ড করে তিনি বলেছিলেন যে কাউকে আপত্তিকর অবস্থায় পেলে একশো টাকা জরিমানা করা ছাড়া কিছু করার নেই।
তো এটা থেকে বোঝা যায় যে তাদের ডাবল স্ট্যান্ডার্ড। আর শফিক নিজেও কিন্তু একজন নারীবাজ পুলিশ কর্মকর্তা, তার নারীবাজির বহু গল্প শোনা যায় এবং তিনি ছাত্রলীগের অনেক নারী নেত্রীদের সাথে তিনি তিনি যৌন হয়রানি করেছেন তাদেরকে, কারো কারোর সাথে তিনি শারীরিক সম্পর্ক করেছেন, এমন অভিযোগও কিন্তু আমাদের কাছে এসেছে। কিন্তু সবকিছু ছাপিয়ে আজকের এই ভিডিওতে প্রিয় দর্শক আমি যেটা বলতে চাই যে ইসলাম লজের মতো তিনি যে একটা সাততলা বাড়ি বসুন্ধরা আবাসিক এলাকাতে করলেন, এটা নিঃসন্দেহে অবৈধ টাকায় করা এবং এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ কোনো ভূমিকা রাখবেন আমরা জানি, কারণ তিনি যেভাবে শেখ হাসিনাকে সার্ভিস দিয়েছেন সেই সার্ভিসের পুরস্কার হিসেবেই তো তাকে এ ধরনের দুর্নীতি সুযোগ করে দেওয়া হয়েছে এবং সেই দুর্নীতি টাকায় তিনি এ বাড়িটি করেছেন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজ ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।